আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের PS 850 model একটি আইপিএস, এটা আপনার সোলার পিসিইউ, এটা আপনার পিডব্লিউএম, ঠিক আছে। আমাদের এমপিপিটির কাজ চলছে, এটা পিডব্লিউএম সোলার পিসিইউ। এই আইপিএসটা অর্ডার করছেন আমাদের সোহেল ভাই, এটা না লালমনিরহাট, ঠিক আছে, লালমনিরহাট যাবেন। এটা আপনার 500 ওয়াট লোড ক্যাপাসিটির একটি আপনার DSP pure sine wave solar PCU, ঠিক আছে। আর এটা আমরা 28 তারিখ দিয়েছি, যেহেতু আপনার যেতে একটু সময় লাগবে। আর এটা আমাদের আইপিএসের যে ফিচার বা বৈশিষ্ট্য। তো আমাদের কাজের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর ফিনিশিংভাবে করা। এটা পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার এবং ডিএসপি 4 স্টেজের মাদারবোর্ড দিয়ে আমরা এটি কিন্তু কাজ করছি। এটা আমি দেখছেন 500 ওয়াটের যে ট্রান্সফরমার, 500 ওয়াট। এটা আপনার পিছনে যে ফিচারটা যে দেখানো হয়, এই যে সোলার কানেক্টার, আউটপুট সকেট, এখানে আমার রিসেট ব্রেকার দেওয়া রয়েছে। এখানে আপনার এই সুইচটা সোলার পিসিউ সুইচ, এটা গ্রিড চার্জ অন অফ করা সুইচ, এটা আপনার আইপিএস ইউপিএস মোড সুইচ। আর এটা আপনার 10 RM যে কেবল, সেটা আমরা এখানে ইউজ করছি। এখানে অলরেডি আপনার সোলার থেকে সাপোর্ট চলছে, যে আপনার সোলার অন এবং আইপিএস অন দুইটা ইন্ডিকেটার জ্বলছে। আমাদের এসিটা যদি দিয়ে দিই, এসিটা কিন্তু আপনার এখানে নেবে না, কারণ আপনার সোলার অন হয়ে গেছে। সোলার অন হলে কিন্তু আপনার এসি লাইন ডিসকানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আমরা এখানে 200 ওয়াট লোড দিই, এই যে 200 ওয়াট আপাতত লোড দিলাম, দেখতে পারবেন। আমরা এখানে 200 ওয়াট লোড দিয়ে দিয়েছি, দেখছেন 205 ওয়াট। আর এখানে কিলো ওয়াট আসতে আসতে কিন্তু কিলো ওয়াট বাড়তে থাকবে, ঠিক আছে। আপনার যত চলবে তত আপনার যাচ্ছে কিলো ওয়াট, সোলার পিসি মোড অন, এই যে কত ওয়াট দেখতে পাচ্ছেন, ওয়াট দেখতে পারবেন। এখানে এম্পিয়ার দেখতে পারবেন, এই যে 20 এম্পিয়ার, এই যে ব্যাটারি ভোল্ট, কিলো ওয়াট, এগুলো সবই কিন্তু ইনফরমেশন এখানে আস্তে আস্তে দেখতে পারবেন, ঠিক আছে। আর এটা আপনার কাজের কোয়ালিটিটা দেখেন, 100% আপনার কপার ট্রান্সফর্মার এবং ডিএসপি পিওর সাইন এফ। এটা ডিএসপি, অনেকে আছে ইন্ডিয়ান বোর্ড দিয়ে আপনার আইপিএসগুলো করেন, সেগুলো কিন্তু আপনার সেট আপটা সম্পূর্ণ এলোমেলো থাকে, ইচ্ছা মতো কেউ কোনো টেকনিশিয়ান চাইলেও ওটা আপনার সেটিং করতে পারে না। এই জন্য ওটা আপনার দেখেন আপনার সন্ধ্যা 7টা 8টা বেজে যায়, তারপরে আপনার সোলার ডিসকানেক্ট হয় না। আর আমাদেরগুলো এখানে এই যে ক্যালিব্রেশন ই আছে, কানেক্টার আছে, এখান থেকে আপনার সেট আপগুলো চেঞ্জ করা যায়, ঠিক আছে। আর এটা আপনার 60 এম্পিয়ার, আর ইন্ডিয়ান যে বোর্ডগুলো পাওয়া যায় বা বাংলাদেশে যেগুলো আপনার কপি আছে সেগুলো আপনার 40 এম্পিয়ার। আর ওটা আপনার পিওর সাইনে বলে, কিন্তু একটু পিওর থাকে না, হালকা একটু নয়েজ থাকে। আর এগুলো আপনি ডিএসপির 4 স্টার মাদারবোর্ডটা অনেকে চেনেন যে একদম পিওর হয়, ঠিক আছে। একটু কাজে হয়তো কাজ দেখতে পাচ্ছেন একটু কাজের কোয়ালিটি একটু অন্যরকম হয়, কেন একটু বোর্ড দুইটা বোর্ড থাকে, এজন্য কেমন দেখা যায়। তারপরে কিন্তু এটা পারফরমেন্স কিন্তু খুবই ভালো। আমরা দীর্ঘদিন যাবৎ এই আইপিএসগুলো মার্কেটে দিয়ে এসেছি, অনেকে তো হয়তো দেখেছেন আমাদের পিসিগুলো, অনেকে ইউজও করছেন, যারা ব্যবহার করছেন তারা জানাবেন যে কেমন রেসপন্স পাচ্ছেন, ঠিক আছে। আর এটা 500 ওয়াট লোড ক্যাপাসিটি, আমরা ওয়াট একটু টাইট দিয়ে নিই।
আমাদের যে এসি আউটপুট কিন্তু বন্ধ করে দিলাম, এখানে সোলার অন আছে, আর 200 ওয়াট অলরেডি আমাদের লোড চলছে। এখানে আমরা আরও 200 দিয়ে দেবো, আরও দিয়েছে 25-26-এ রাখা হয়েছে, ঠিক আছে। আউটপুট আমরা 225-26-এ রাখছি। এখানে এখন 200 ওয়াট বাল্ব দুইটা দিয়েছি, আর একটা আপনার 500 ওয়াট, আর ওভারলোড আমি যদি 100 ওয়াট দিই, একটা ওভারলোডে দিলাম, ঠিক আছে। এখানে আইপিএসে দেখায় এই যে ওভারলোড, দেখেন 100% আপনার ওভারলোড ট্রিপ করবে। আমি লোডগুলো কমাই দিই, এটা কিন্তু আপনার 100% ওভারলোড ট্রিপ করবে। আমাদের যে আইপিএসের যে বৈশিষ্ট্যগুলো এখানে যেগুলো লেখা আছে, আপনার যে DSP pure sine IP UPS mode, digital two line display, noise free transformer, 100% copper wire transformer, micro controller, base overload, short circuit protection এবং অটো কাট সিস্টেম। কিন্তু এই ফিচারে যদি কোনো একটা এখানে কমতে থাকে তবে আপনারা যে ব্যবস্থা নেওয়া নিতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা ফিচারে আমাদের আইপিএস পাবেন। ইউপিএস মোড, এই যে ইউপিএস মোড আমরা চালু করে দিলাম, ইউপিএস মোড। এখানে গ্রিড চার্জ অন অফের অপশন আছে, সোলার চার্জ, যখন সোলার চার্জে রাখবেন সোলার থেকে চার্জ হবে, প্যানেল লাগানো থাকলে সোলার থেকে চলবে, ঠিক আছে। কারেন্ট থেকে রাতের বেলা চার্জ হবে না। আর যখন গ্রিড চার্জে রাখবেন মেন চার্জ, তখন কিন্তু আপনার এখানে যখন বিদ্যুৎ ইনপুট নেই, এই জন্য মেন চার্জ অফ দেখাচ্ছে আপনার, তখন এটা আপনার কারেন্ট থেকে চার্জ হবে এবং দিনের বেলা সোলার থেকে হবে। তো ভিডিও লম্বা করছি না, তো যাদের আপনার লাগবে আমাদের কাছ থেকে 3 বছরের ওয়ারেন্টি কার্ড দিয়ে দেবো, আপনাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই যে পাওয়ার স্টারটা এটা আমাদের একটা ব্র্যান্ড, এই যে প্যাকেট করে আমরা আইপিএসটা সুন্দর করে পাঠিয়ে দেবো। 36 মাসে আমাদের ওয়ারেন্টি আছে। আর এখানে আমাদের টোটাল আপনার এক ব্যাটারির ভিতরে 12টা মডেল আছে, ঠিক আছে। এক ব্যাটারির ভিতরে আমাদের টোটালে 12টা মডেল আছে। এই প্যাকেটটা করে আমরা আইপিএসটা সুন্দর করে এসে পরিবহনে দিয়ে দেবো। ভাই বলছেন এটা এসে পরিবহন দিয়ে দিন। হ্যাঁ, এছাড়াও কিন্তু এই যে আমাদের পাওয়ার স্টার ব্র্যান্ডের যে নতুন আইপিএস দেখতে পাচ্ছেন আপনার সোলার পিসিইউ, এটা ট্রান্সফর্মারটা দেখেন যে কত বড় ট্রান্সফরমার। এটা আপনার 6 ইঞ্চি করে আপনার অনেক হেভি থিকনেস এবং তারগুলো দেখেন কত মোটা ওয়্যার আমরা এখানে ব্যবহার করছি। আউটপুট সকেটের সঙ্গে দুইটা, ঠিক আছে, এখানে দুইটা আউটপুট সকেট আছে। এটা সিস্টেম একটু আলাদা হবে, এটা সিস্টেম একটু আপনার ব্যতিক্রম হবে। আর এটা মাদারবোর্ড দেবো আমরা এই যে এইটা, মানে 3205 মসফেট দেওয়া থাকবে, 3205 মসফেট দেওয়া থাকবে। আর আমাদের এমপিপিটি চার্জ কন্ট্রোলার থাকবে। এছাড়া এটা আমরা যে এমপিপিটি যে চার্জ কন্ট্রোল দেবো, আমাকে দেখছেন এই যে মসফেটগুলো কিন্তু এক একটা দাম অনেক টাকা, আপনার আছে 210-20 টাকা এক একটা এই মসফেটগুলোর দামই। এই যে দেখেন ইন্ডাক্টরটা দেখেন কত সুন্দরভাবে আমরা কমপ্লিট করছি। আমাদের আরও ইন্ডাক্টর এখানে বাধাই করা হয়েছে। তো পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আর যারা আমাদের কাছ থেকে আইপিএস নিচ্ছেন কেমন সার্ভিস পাচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো ভিডিও খুব একটা লম্বা করছে না, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।